করে হাফে যে কোরআন হয়েছে জোরে বলুন সুবহান আল্লাহ ইসলাম তো থাকবে কিন্তু তোমার বাচ্চা পাবে তো তুমি কি চাও তোমার বাচ্চা কাফের হয়ে মরুক কথা বলো চাও তুমি তোমার বাচ্চার জন্য ইসলাম দিচ্ছ বলো আজকে ইসলাম মানে সমাজে আতঙ্কবাদ ইসলাম দাড়ি টুপি মানে আজকে জঙ্গিবাদ এই প্রচার এই ব্যবস্থা কঠোরবাদী মৌলবাদী সব কথা শোনা যায় না যায় না যারা এই সব কথাগুলো বলছে এরা ইসলাম বিদ্বেষী নয় তাদের নেশাতে আজ তুমি আমি আসক্ত হয়ে ঘুরে বেড়াচ্ছি তাদের পিছুনে আজ তুমি আমি ঘুরে বেড়াচ্ছি এ যুব এক কি ভাববে না যে নবী মদিনা জমিনা আজ তোমার আমার জন্য কাঁদছে উম্মাদ সেই নবীর জন্য কি করলাম সারাটা জীবন যে নবী তোমার আমার জন্য কেঁদেছে দুল্লাতে যখন তুলেছে তখনও কেঁদেছে এ যুবকেরা হীরা পাহাড় মধ্যে গুহার মধ্যে গিয়ে কেঁদেছে গাড়ি সুরের মধ্যে যে কেঁদেছে নবী আমার দুনিয়া জমিনে যখনই কেঁদেছে উম্মা তোমার আমার জন্য কেঁদেছে মনে রেখে দিও কেমতে দিনে তো নবী তোমার আমার জন্য কাঁদবে উম্মাদ হিসাবে সেই নবীর কষ্টের ইসলাম আজ জালিমদের জুলুমের শিকার হয়েছে আজ জালিমদের মিথ্যাচারের শিকার হয়েছে আজ ফেসবুকে দেখো আজ মিডিয়াতে দেখো আজ সন্ত্রাসবাদী নেতাদের মুখে দেখো ইসলামের বিরুদ্ধে মিথ্যাচার করতে লেগেছে তার একটা ছোট্ট নমুনা বলে দিয়ে যায় এই উত্তর চব্বিশ পারগানার ভাট পাড়াতে অর্জুন সিং বলে একটা বিজেপি নেতা তা বলছে ইসলামে নাকি রেপ করাটা কোনো অন্যায় নয় যুবক তোমার ধর্মে রেপ করা ভালো কাজ কথা বলো কথা বলো কথা বলো তাহলে এত বড় কথা বললো বিচার হয়েছে তোমরা কি করলে বল কি করলে আমি বলছি না তোমরা কি কালকে মারো না ওটা আমার সংবিধান নয় আর দেশের আইন মানতে হবে ইসলাম বলেছে কিন্তু তোমরা কি করলে কেন আইন তার বিরুদ্ধে ব্যবস্থা নিল না এটা নাকি কেন আইন তার বিরুদ্ধে ব্যবস্থা নিল না উত্তর তো এটাই হবে যারা ব্যবস্থা নেবে তারা তো ওরই হয় আমার তো কেউ নয় কথাটা কি ভুল বললাম তাহলে এই বুনের পিছনে সময় নষ্ট করেছ যুবক তুমি আমি আল্লাহ ছাড় দিয়েছে ছেড়ে দেয়নি ছাড় দিয়েছে ছেড়ে দেয়নি তুমি কি চাইছো তোমাদের বাচ্চারা প্যালেস্টাইনের বাচ্চাদের মতো হত্যা হোক তুমি কি চাইছো তোমাদের বাচ্চারা ছোটবেলায় কাপন পড়ু যদি বলো না আল্লা আব্বা সিদ্দিকীর কথা শোনো নদীকে ধরো আসো আমার রসুরুল্লাহর কদমে আব্বাসকেও ভালোবাসার আগে দেখবে নদী কি আব্বাস যদি ভালোবাসে তাহলে আব্বাস জিন্দাবাদ যদি আব্বাস নবীর সাথে না হয় আব্বাসের সাথেও আমরা নেই এই আখৃটা তৈরি করো নবী আমাদের একমাত্র মডেল একমাত্র লিডার একজনী নবী কি মানতে পারছো আমার কথা হাত তুলে বলো মানতে পারছো মানতে পারছো হাত তুলে বলো মানতে পারছো আল্লাহ আমাদেরকে কবুল করব না লঘম আমিন তুমি জানো কত মুসলমান আছে তোমার আমার মধ্যে ঢুকে আছে যারা অলরেডি ইসলাম ছেড়ে চলে গেছে সামান্য অর্থের জন্য পদের জন্যে কোনো নারীর জন্য ইসলাম ছেড়ে দিয়েছে কিন্তু তোমার আমার ভেতরে ঢুকে বসে আছে তাকে তুমি এই মুসলমান মনে করি কিন্তু সে তোমার আমার ভেতরে থেকে আস্তে আস্তে তোমাকে আমাতো খারাপ দিকে নিয়ে যেতে চাইছে তুমি যে এক বড় ভাববে না এখনই তোমার বুকে একটা ব্যথা হতে পারে এই ব্যথাতে তোমার মৃত্যুটা হয়ে যেতে পারে এতগুলো মানুষ এসেছে সবাই যে যা করে ফিরে চলে যেতে পারে আমার নাও যা হতে পারে এ যুবক তোমারও না হয় যাও হতে পারে কাল যদি তুমি আমি ঘরে গিয়ে ঘুমোয় কাল সূর্য উঠবে তুমি আমি না উঠতে পারে এই তো জিন্দগি তোমার আমার এই নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই হে যুবক কবরের জমিনে তোমাকে আমাকে তো দিয়ে আসবে ওই কবরের জমিনে তুমি আমি কি জবাবটা দেব বলো যখন তোমার মসজিদ ভাঙছে তখন তুমি মেলাতে ব্যস্ত যখন তোমার মাদ্রাসাকে সন্ত্রাসবাদী শিক্ষা বলা হচ্ছে তখন তুমি জালিম নেতার মিছিলে ব্যস্ত যখন তোমার কোরআনের ওপরে আঘাত দিয়া হচ্ছে কোরআন শেষ হয়ে যাবে আমার উন্নতি শেষ হয়ে যাবে না এই রকম সন্ত্রাসীমূলক কথাবার্তারা যখন তোমার সময় যে বলা হচ্ছে এ যুবক কখন তুমি সেই জালিনে झंडा ধরে ঘুরে বেড়াচ্ছ মনে রেখে দিও আল্লাহ ছাড় দিয়েছে ছেড়ে দাইনে কবরের জমিনে তোমাকে আমাকে যেতে হবে আল্লাহ পাক কিন্তু জবাব নেবে আর তুমি মনে করো মৃত্যুর পরে সব শেষ হয়ে যাবে কবর বলে কিছু না তাহলে মুসলমান তুমি কি বললে কেন মুসলমান তো সে যে বিশ্বাস করে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি আর

আল্লাহ চোখে রশ্মি দিয়েছে দেখতে দিয়েছে এর হিসাব নেবে এক কথাই তোমাকে আমাকে আল্লাহ মায়ের পেটে বানালো আশ্রাবল মুখলু কাত করে চাঁদের থেকেও দামি করেছে সূর্যের থেকেও দাবি করেছে ফেরোজ থেকে থেকেও এসোতলা করেছে করে দুনিয়া জমিনে পাঠিয়েছে বান্দারে যা এই দুনিয়া জমিনে তুই কারবার করবি ব্যবসা করবি সংসার করবি আত্মতা করবি সব কিছু করবি কিন্তু একটা কথা মাথায় রেখে মান আহাব্বালিল্লাহ ওয়া আবগাদালিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানআ লিল্লাহ ফাখাদিস্তাগমালিল ঈমান এ বান্দারে ভালবাসবি আমার জন্য दुश्मनी করবে আমার জন্যে আত্মদা করবে আমার জন্য পিছে দমি আমার জন্যে তবে তুই প্রকৃত ইমানদার হবি তোর জন্য আমি আল্লাহ চিরশান্তির জান্নাত দেব এটা আমাদের পরীক্ষা জায়গা কে পাঠিয়েছে বলুন না গো ভাই আমার তাহলে আমাদের পরীক্ষা কি আল্লাহ বলছে ভালোবাসবি আমার জন্য दुश्मनी করবি লড়াই করবি কার জন্য কারো সঙ্গে আত্মতা করবি কার জন্য কারো সঙ্গে বিচ্ছে হবি কার জন্য তারাই হলো প্রকৃত ईमानदार তারাই ঈমানের সাথ পায় আমরা কি এটা করছি আমরা কি এটা করছি

আমার কাছে তোর যা প্রয়োজন চাইবি এই হাতে কোরআন ধরবি এই হাতে আলেমদের সঙ্গে মুসাফা করবি ওরে আমার বান্দা বান্দিরে রে এই হাত আমি আল্লাহ দিয়েছি এই হাত ইসলামের পক্ষে ঝান্ডাকে ধরবি যে ঝান্ডাতে ইসলাম বিদ্বেষী আছে যে ঝান্ডাতে কোরআনের বিদ্বেষী আছে যে ঝান্ডাতে মুসলমানের খুন রয়েছে যে ঝান্ডাতে আল্লাহর ঘরকে মিটাবার লক্ষ্য আছে ওই ঝান্ডা বান্দা ধরবি না কিন্তু আজকে এই হাত আমরা মসজিদ বানাচ্ছি না যারা বানায় তাদেরও সাথ দিচ্ছি না কিন্তু যারা মসজিদ কে মিটাতে চাইছে এই হাত তাদের আমরা সাথ দিচ্ছি এ যুবক রেখে দিও এই জমিনের উপরে ফেরাউন ছিল মিশরের বিশাল রাজা তার রাজত্ব ছিল বিশাল বিশাল অহংকার বিশাল গর্ব সে দুনিয়ার কাউকে পৌরা করত না কিন্তু আমার আল্লাহ তাকে ছাড় দিয়েছিল ছেড়ে কিন্তু দেয়নি আজ আল্লাহ তাকে ধরেছে সেই মিশরের প্রামীণের দাঁত নিয়ে পড়ে রয়েছে তার রুহের উপরে আজাব হতে লেগেছে এই পৃথিবীর রাজা ছিল নমরুদ এই নমরুদ অনেক অত্যাচার করেছে এই নমরুদ অনেক মানুষের উপরে জুলুম করেছে এই নমরুদের মোকাবেলায় হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাঠালে ইব্রাহিম নবী নমরুদের বিরুদ্ধে বলতে লাগলো নমরুদের অন্যার বিরুদ্ধে বলতে লাগলো নমরুদের শয়নাচারের বিরুদ্ধে বলতে লাগলো নমরুদের মিথ্যাচারের বিরুদ্ধে বলতে লাগলো নমরুদের দুর্নীতির বিরুদ্ধে বলতে লাগলো ইব্রাহিম আলাইহিস সালামের উপরে আমল করে নমরুদ রেগে গিয়ে বিশাল আগুনের কুঁড়ি তৈরি করে ওই আগুনেতে নিক্ষেপ করে দিতে লেগেছে এই ইব্রাহিমের সন্তানেরা আমরা ইব্রাহিম নবীর সন্তান আমি তুমি সবাই ইব্রাহিম নবীর সন্তান বলো আল্লাহ আকবর আমরা খুশি না খুশি নয় আমরা নবীর একটা সন্তান কিন্তু কিছু তো বাপের ফসল থাকা দরকার ইব্রাহিম নবীকে আগুনে ফেলতে লেগেছে এমন সময় আগুন তৈরি করেছে এই বিশাল গিরামলে আগুন এই যে মাঠ দেখছো এটা ছোট এরকম একশোটা মাঠ এক জায়গায় করলে যত বড় জায়গা হবে এত বিশাল এলাকা নিয়ে ইব্রাহিম নবীকে আগুন তৈরি করে ফেলার জন্য চেষ্টা করেছে যে জায়গাটা আমি নিজে চোখে দেখে এসেছি ইরাকের ব্যাবিলনে রয়েছে এ যুবকেরা ওই জায়গায় ইব্রাহিম আলে হোমসালামকে আগুনে ফেলে বলে নমরুদ আগুন তৈরি করেছে এক মাসের অধিক ধরে কাঠ জড় করেছে ওই আগুনে তাপমাত্রায় এত বেড়ে গেছে ওই আগুনের কাছে ইব্রাহিম নবীকে ফেলতে যে নিয়ে যাবে ওই নিয়ে যাবার মতো আর কাউকে পাওয়া যাচ্ছে না এত তাপ হয়ে গেছে যে কাছে যে ফেলতে লোক লাগবে আগুনে তাপে লোক যেতে পারছে না কাছে ও ভdte ওপর দিয়ে কোনো পাখি পর্যন্ত উড়ে যেতে পারছে না ওই তাপে পড়ে যাচ্ছে দেখো আল্লাহ কিভাবে পরীক্ষা নিচ্ছে তোমাকে আমাকে ভাবছো আমার কথা শুনছো তো কি না নেবে নিজের নিজের ব্যাপার মনে রেখে দিও আমি তোমায় জোর করে বসাইনি আল্লাহ তোমার কপাল এখনো ভালো রেখেছে জান্নাতের বাগানে আল্লাহ বসতে দিয়েছে বলো আলহামদুলিল্লাহ এটা তোমাদের নসিব ভালোর প্রমাণ যে এত ভুল করার পরও আল্লাহ জান্নাতের বাগানে বুঝতে দিয়েছে এটা জান্নাতের বাগান ওলামারা রয়েছে জিজ্ঞেস করুন এখানে বসলে ছোট ছোট গুণা আল্লাহ মাফ করে জোরে বলুন সুবহান আল্লাহ তা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কে সেই আগুনে ফেলবে কি করে এত বিশাল আগুন ওই সময় ইবলিশ শয়তান এসে হাজির এসে ইব্রাহিম নবীকে কিভাবে ফেলবে নমরুদকে পরামর্শ দিচ্ছে বলছে একটা কপিকল করো বা কি করো দূর থেকে ঘুরিয়ে ছুঁড়ে ফেলে দেবে আগুনে কথা মতো কাজ হলো শুনছ মুসলিম জাতির পিতাকে ইব্রাহিম আলসালাম আর মানুষ জাতির পিতা জোরে বলো আদম আলসাল্লাম মুসলমান হোক হিন্দু হোক খ্রিস্টান হোক আদিবাসী হোক সাঁওতাল হোক বাগদি হোক দুলে হোক যেই হোক প্রত্যেকটা মানুষের পিতা হলো আদম প্রত্যেকটা মানুষের মা হলো হাওয়া এই দিক দিয়ে হিন্দুরা আমাদের ভাই বোন হয় আদিবাসীরা আমাদের ভাই বোন হয় সব এক ছেলে আমরা শুনছো তো আল্লাহ শুক্রিয়া আমরা বাপ ও মায়ের ধর্মের উপরে আছি বলুন আলহামদুলিল্লাহ আমার ভাইয়েরা সব বড় হয়েছে এক একজন এক এক দিকে চলে গেছে ভুল করছে কি ঠিক করছে জবাব তিনি নেবে যিনি সৃষ্টি করেছে আমি খাওয়াই না আমি জবাব নিতে যাবো কেন শুনছেন না শোনেন নেই আমরা ভাই ভাই মিলে মিশে থাকবো ও হিন্দু আদিবাসী সাঁওতাল বাগদি আমরা সব বাপ আদম মা হওয়ার ছেলে আমরা মিলে মিশে থাকবো ততদিন পর্যন্ত যতদিন তাদের মধ্যে থেকে কেউ তাদের মধ্যে থেকে কেউ আমার ভালোবাসায় আঘাত দেবে না যে আঘাত দেবে তার সাথে মিশবো না বাকিগুলোর সাথে মিশবে ঠিক না দোষ করবে একজন আর গাল দেবো সবাইকে না কথা মাথায় ঢুকছে তো ইব্রাহিম আলাই আগুনে ফেলবে এমন সময় জিবরা এসে হাজির এসে ওই চরকি বাদ যেটা দিয়ে ফেলছে ওটাকে ধরে ফেলেছে ধরে ইব্রাহিম কে বলছে ইব্রাহিম সাল্লাম আপনি যদি বলেন কিছু সাহায্য করা তো আমি সাহায্য করব শুনছেন এরকম একটা টাইমে আগুনে ফেলা হচ্ছে আমাদের বাপকে আব্বা দান ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেছিলেন ও এত হই হই করার কি আছে কেউ মরবি চিন্তা নেত মরবি আর যদিও মরে যাস কপাল ভালো ভালো জায়গায় মরেছি হ্যাঁ একজন এসে বললে শুনতে পেয়েছে যাচ্ছে এত